গুড মর্নিং গাইস, সকাল এখন কটা বাজে? এখন পাঁচটা উনিশ বাজে। আমরা পুজো দিতে যাব। আর আমরা ফোন নেব না, ফোন নেওয়া অ্যালাউ নেই। পরে তোমাদের ক্লিপ দেখাবো যদি পরে ফোন নিয়ে যাই মায়ের মন্দিরে। আর এখন আমরা পুজো দিতে যাব। অনেকেই সবাই রেডি হয়ে গেছি, আমি ওই ড্রেস পরে গেছি, মা এদিকে রেডি, সবাই এদিকে রেডি হয়ে গেছি। তোমাদের একবারে আমরা আমি পরে দেখাবো, এখন সবাই ব্যস্ত আছি। পুজো দিয়ে এসে তারপরে আবার ইয়ে না, ভেতরে নিতে পারবো না, পরে যদি সম্ভব হয় ফোন নিয়ে ওখানে ঢুকবো। যেহেতু ভেতরে গর্ভ গিয়ে ফোন অ্যালাউ নেই, তো বাইরে আমরা ছবি মবি তুলবো, কোথায় কোথায় আজকে যাই, সারাদিন আজকে কী করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। ঠিক, তাহলে পরে আমি আসছি আবার। আমাদের হলো শেষমেশ পুজো, ভালোভাবে পুজো দিয়েছি। এই যে এরা সবাই আছে, এই যে এ তাকাও, এই যে সবাই পুজো দিয়েছে। কেমন লাগলো পুজো
ভালো, খুব ভালোভাবে পুজো দিলাম, খুবই ভালো লাগলো। মায়ের একদম পা ছুঁতে পেরেছি।
তোমাদের?
খুব ভালো।
তো এখন মন্দিরে তো ফোন অ্যালাউ নেই, তাই নিতে নিয়ে যেতে পারিনি। এরপরে যাব মন্দিরে, কিছু খাওয়া দাওয়া করবো, কেননা সারাদিন উপোস ছিলাম। তো এখন অনেক জায়গায় ঘুরতে যাব, ওখানে গিয়ে আরেকবার দেখা হচ্ছে। আমাদের খুব ভালোভাবে পুজো দিয়েছি, অনেকক্ষণ লেগেছে, তাও ধৈর্য সহকারে পুজো দিয়েছি। তো পরে আবার আসছি। গাইজ আমরা এখন বেরোচ্ছি, সবাই মিলে।
কোন দিকে যাবি?
চলো বৌদি, কোথায় যাবে চলো তো, ওই মন্দির ফন্দির ঘুরে তারপর আমরা খাবার চোখবো করবো, তাই না?
চল্লিশ টাকা খুচরো আছে? খুচরা পয়সা তো লাগবে, পাঁচ টাকা দাও না।
এখন।
এই পার্টটাতে আমি দুদিনের ব্লগ একসাথে আপলোড করেছি, যেহেতু সেরকম কিছু দেখানোর মতন ছিল না আর সেরকমভাবে ভিডিও করতেও পারিনি। কিছু কিছু মন্দিরে ফোন অ্যালাউ ছিল না, সেগুলো ভিডিও করতে পারিনি। আর এই পার্টগুলোতে আমি একসাথেই জয়েন করে দিয়েছি করে দিয়েছি। আর এটা শ্মশানে এসেছি পুজো দিতে, ওরা সব পুজো দিচ্ছিল, মায়ের পা স্পর্শ করছিল, আর আমরা একটু এদিকে এদিকে ঘুরে ঘুরে দেখছিলাম। ভালোই লাগলো, বেশ এনজয় করেছি।
আরে শ্মশান ঘাটটা তো এটাই, তাহলে এদিকে আমরা যাচ্ছি ওই বাবা এদিকে আসো, গাড়ি ফাড়ি আছে, আমি তুমি আমার হাত ধরো, হাত ধরো। এই তো,
এটাই তো, এটা গঙ্গা অনেক সরু ছিল গো।
হুম।
এটাতে এখান থেকেই ওটার মানে মানে মায়ের তারা মার যে মহিমা এখান থেকেই শুরু। এই সেই মাছ ধোয়া মাছ থেকে।
তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। এখন বিকেলে যাচ্ছি সাইট সিনগুলো ঘুরতে। আর বিশাল অন্ধকার করে কালো করে মেঘ করে এসেছিলো, পরে বৃষ্টি হয়েছিল, সেটা দেখতে থাকো। আমরা এখন ঘুরতে যাচ্ছি, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে পুরো কালো মেঘ হয়ে এসছে, পুরো অন্ধকার, ক্যামেরা বোঝা যাচ্ছে না, পুরো কালো মেঘ। টাকা পুরো কালো মেঘ করে এসছে।
না,
বৃষ্টির জন্য আমরা কিছুক্ষণ হোটেলে দাঁড়িয়েছিলাম, বা ওই হোটেলের আশেপাশে সব টিনের সেটগুলো থাকে, সেখানে দাঁড়িয়েছিলাম। ব্যাপক বৃষ্টি হয়েছে। আর এখন আমরা যাচ্ছি সাইট সিন ঘুরতে। শেষ পর্যন্ত আমরা যেতে পেরেছি, ভাবলাম যেতেই পারবো না, কিন্তু মায়ের অশেষ কৃপাতে আমরা বেরিয়েছি। আর এইদিকে টোটো করে, পেছনে একটা টোটো আসছে, সেটা আমাদেরই। আর এই একটা টোটো, মানে দুটো টোটো আমরা নিয়ে গেছি। আর খুব ভালোই লেগেছে প্রত্যেকটা জায়গা। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর প্লিজ চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো আগে, আর লাইক করে দিও, আর কমেন্ট করে দিও। আর ভিডিওটা এনজয় করো। কোথায় কোথায় আমরা গেছি, সব জায়গাতে যেতে পারিনি, কারণ ছবি তোলা কিছু কিছু জায়গায় অ্যালাউ ছিল না। তো দেখতে থাকো।
এটা হলো আরেকটি মন্দির, এর ভেতরে ছিল জগন্নাথ দেবের সুন্দর একটা মন্দির, বিশাল বড়, কিন্তু সেখানে ভিডিও করা অ্যালাউ ছিল না। এটা হলো প্রথম গেট, যে গেটটা দিয়ে ঢোকা যায় সেই গেটটা সেরকমভাবে কিছু ভিডিও করা হয়নি, অ্যালাউ ছিল না। এটা হলো আরেকটা মন্দির, আগের মন্দিরটার পরে এই দিক দিয়ে পরের মন আগের মন্দিরটার ইয়ে দেখা যাচ্ছে, এই যে। আর এটা হলো পরের, এখানে ছবি তুলতে বারণ করে দিয়েছে। আর এখানে ঠাকুরের ছবি অ্যালাউ নেই, মন্দিরটার ছবি তুললাম।
কোথায় ছিল ও?
এই যে এখানে সব ফটোশুট হচ্ছে দেখো, এই যে সব। মিষ্টু ঘুম পেয়েছে।
হ্যাঁ, নরম লাগছে না?
আর এই যে ফটোগ্রাফিকে শেখাচ্ছে, এই যে
হ্যাঁ, ওই ওইটা সব নিচ্ছে।
তাহলে ওটাই তো নিয়ে নিয়ে তুলবে, মুখ তো থাকে।
সোজা কর, দুই পাশ এরিয়াটা। আরে এই
যে বাইরে এরকম।
বেশি নিয়ে যায় আমি দেখবো।
বাবা,
আমরা এসেছি ইস্কনের মন্দিরে।
ফটোটা তুলতে দে। দাঁড়া দিদি, দিদি সরে যাক, দাঁড়া ওখানেই দাঁড়া, ওখানেই দাঁড়া, দিদি সরে যাক। আমি সবার মাঝখানে দাঁড়ায় বলি দিদি সরে যাক, মাঝখানে।
হ্যাঁ এই তুই তোকে লাইট this না, আসছে না ফটো।
মানে বিশেষ বিশেষ লোকরা আসে।
এখনো এখন মায়ের আরতি হচ্ছে।
গাইস আমরা বেরিয়ে গেছি এখন মুন্ডমালিনী তলায় ঘুরতে যাচ্ছি। এই যে সবাই।
না যেই নড়েছে
আমরা আজকে বেরিয়ে যাব, লাস্ট আজকে আমাদের দিন।
নিয়ে দিন দাঁড়া। আরে মুন্ড
আমরা চলে এসেছি মুন্ডমালিনী তলায়। সবাই সেলফি তুলতে ব্যস্ত। মুন্ডমালিনী তলা শিব মন্দির।
কিছু করে না আমাদের ওখানে, না ঠাকুরের মুখটা যেন দেখা যায়।
এই জায়গাটা এত সুন্দর, এখানে বসে এত আরাম, এত নিরিবিলি, এত শান্তি। আর ওইদিকে পিসি মায়ের পুজো দিচ্ছিল আর ছবি তুলছিল। আমরা এতক্ষণ বসে এখানে সবাই সবাই মতো ছবি তুলছিলাম, এত এনজয় করেছি। এই জায়গাটা এত শান্তি, এর থেকে শান্তি মনে হয় কোথাও দেখিনি, এত শান্তি এই মায়ের জায়গা। এখানে প্রত্যেকের মন্দির আছে আর প্রত্যেক গুরুদেবেরই মন্দির রয়েছে। এই যে এখানে আবার নিয়ে ভিডিও বানাচ্ছে।
ও পিসি তাকাও, এই যে পিসি চলে এসছে। আর এই যে
এবার যা, নিচে যা।
আচ্ছা, তোরা কি ফটো তুলতে এসেছিস?
না, এখন তুলে
দেখো কি সুন্দর। আমরা এখন এই জায়গায় এলাম, দেখো কত ছাগল গাইস এখানে।
কিরে বাবা, কোন ছাগলটা নিয়ে যাবি?
দেখো কত সুন্দর সুন্দর। হ্যালো,
আয় আয় আয়। এবার ফটো তুলবি।
দেখ দেখ করে দেখ করে দেখ। এই যে এই যে
এখানে বয়, তুমি এখানে আসো।
এই ওর একটু হাসি দে, ও হাসে না, হাসছে।
মা
ডাক্তার বৌদি ডাক্তার বের করছে না কেউ?
কত ছাগল।
তাড়াতাড়ি তোলো, তারপরে সেটাও পাবেন।
কি আছে দেখি।
এই ছাগলটা বেশি।
দাঁড়া, আমি হাসি, ওর হাসি।
ওরে কি শুরু করছিস?
দাঁত বেরোয় না।
দাঁতটা বের কর।
নিচু হও, নিচু হও, নিচু
কথা শোনে। এই যা।
হুম, ওখানে একটা কি সুন্দর শিবের ইয়ে। কোথায় যাবি? কত ছাগল দেখো। কি গ্রাম?
আটলা।
এখন কোথায় যাবো আমরা?
এইটা ফেলে দিই। এরকম করে আমি ওইদিকে তাকাবো।
বাবু আমি আর ভিডিও তুলছি, দাঁড়া। ওই আয় আয়।
তাহলে দুটো দুধ চা।
আমরা এখানে সব চা খেতে বসেছি। আর এই যে
দুধ চা, তিনটে দুধ চা আর সব লিকার। আমার ছেলে বাদে, সুমি বাদে।
আমরা চা খেতে বসেছি গাইস।
যাও, যাও।
আমরা এসেছি বামা খ্যাপার বাড়িতে, জন্মস্থানে।
এখন খেয়ে ঢুকে যাবে। এখন তাহলে।
একটু পরে আমরা বেরিয়ে যাব আমাদের বাড়ি শেষবারের মতন। মাকে সেদিনকের জন্য শেষবারের মতন আমরা মাকে দর্শন করে গেলাম, মায়ের মন্দির দেখে গেলাম। দর্শন তো সেভাবে করা যায় না, মানে যতটা দেখা যায় মাকে দেখে গেলাম। এদিকে যজ্ঞ হচ্ছিল, আর কেমন মনটা ভাল লাগলো না, এতদিন আসলাম ঘুরলাম, এখন আবার চলে যেতে হবে। শেষবারের মতো সব চলে যাচ্ছি, একটু ছবি তুলে নিলাম। আবার কবে আসবো জানি না, মায়ের ডাকে আবার আসবো। তো মাকে এটাই বলবো, সবাইকে ভালো রেখো, কাউকে খারাপভাবে রেখো না, কাউকে কষ্ট দিও না, তুমিও ভালো থেকো, সবাইকে ভালো থেকো। আমরা এখন খেতে যাব, এরপর আমরা ট্রেনে মেনে উঠবো। এই যে গপু
না, ও বমি বমি করবে, আমার দরকার নেই, পারে না খেতে।
আর এই যে সব যাচ্ছে, এখন খেয়ে দিয়ে আসছি, খাওয়ার ভিডিও সেরকম করবো না। আর এখন খেয়ে দিয়ে আমরা হোটেল ছাড়বো, হোটেল ছাড়ার সময় হয়ে গেছে, আজকে আমরা বাড়ি চলে যাচ্ছি।
আমরা আমাদের সব পরিবার টুকরো টুকরো হচ্ছে।
আবার এ বলো বলো কিছু বলো।
বলো বলো। হাই, আমাদের ভালো লাগছে না, বলছি আমাদের আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।
এই যে আমার ভাইপোটাকে ছেড়ে চলে যাবো।
আমাদের ফ্যামিলি ভেঙে যাচ্ছে,
ফ্যামিলি এখন টুকরো টুকরো হচ্ছে।
সেই জন্য আমি কাঁদছি না।
আমাদের মন খুব খারাপ,
কিন্তু চোখে দিয়ে জল পড়ছে না, শুধু দাঁত বেরোচ্ছে।
চলো। হাই হাই হাই, পাত্তাই দিল। এই আমরা এই রেস্টুরেন্টে খেতে এসেছি, নিরামিষ থালি, মনে হচ্ছে তো নিরামিষ থালি। আর এখানে এসি আছে। এটা পুরো হোটেলটার সামনেই। আর এই যে সব বসে গেছে।
আমার খাওয়া দাওয়ার পর এত শরীর খারাপ লাগছিল যে আর কিছুই ভালো লাগছে না, মুখ চোখ দেখে বুঝতে পারছো এত গা গোলাচ্ছিল। আর এই ভিডিওটা আমি এইটুকুনি করলাম, পরে কোনো ভিডিও নিয়ে আবার আসবো। এত শরীর খারাপ লাগছিল, আজকে সকালে উঠেছি, এখন তাও ফ্রেশ লাগছে। আর ভিডিওটা আমি এইটুকুনি তখন তো এন্ড করতে পারিনি, তো এখন এন্ড করছি। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কালকে এত শরীর খারাপ লেগেছে ট্রেনের মধ্যে, আমি কোনো রকম কিছু ভিডিও করতে পারিনি। যত কতক্ষণে বাড়ি এসে একটু রেস্ট নেবো, একটু স্নান টান করে একটুখানি শুলাম ফ্যানের হাওয়ায়, এত শরীর খারাপ লাগছিল গরমে। তো আজকের ভিডিওটা এইটুকুনি, পরে কোনো আর ব্লগ নিয়ে আসবো, আবার কোনো ঘুরতে যাওয়ার ব্লগ বা যা খুশি করি না কেন সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আসছি আবার কোনো একটা ব্লগ নিয়ে। তো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো আজকের জন্য টাটা।